নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সম্পূর্ণ প্রাইম লোকেশনে একটি জমি দেখাবো, এক বিঘা জমি। আর এই যে সামনে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি কিন্তু ম্যাপে সত্তর থেকে আশি ফুট চওড়া রয়েছে এবং বর্তমানে এখন কিন্তু তিরিশ থেকে চল্লিশ foot pitch road, main bypass bus road কিন্তু এটি। আর এই রোডটিতে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা অনবরত কিন্তু গাড়ি চলাচল করে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বেশ চওড়া রোড আর একদম সম্পূর্ণ প্রাইম লোকেশান, লোকালিটি প্রচুর রয়েছে। এবং যে জমিটি দেখাবো, জমিটির আশেপাশে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কলকারখানা পেয়ে যাবেন আর খুব সুন্দর লোকেশান। এবং অনেক বন্ধুরা আমাকে রিকমেন্ড করেছেন যে মেন রাস্তার গায়ে পেট্রোল পাম্প করার জন্য বা বার কাম রেস্টুরেন্ট করার জন্য বা পিকনিক স্পট করার জন্য এক বিঘা জমি খুঁজে দাও। তো তাদেরকে আজকে বিশেষ করে বলছি, ভিডিওটা আপনারা দেখবেন। খুব সুন্দর প্রাইম লোকেশানে একদম মেন রোডের গায়ে প্রায় আশি থেকে একশো ফুট ফ্রন্টেজ নিয়ে আজকে আপনাদের একটি এক বিঘা জমি দেখাবো, যেটি আপনারা রেল স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মেন বাইপাস রোড, তিরিশ থেকে চল্লিশ ফুট চওড়া রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় কলকারখানা রয়েছে। এবং যে জমিটি দেখাবো সেই জমিটির একদম গায়ে একটি বাইকের শোরুম রয়েছে। এই যে বাইকের শোরুম রয়েছে, এই বাইকের শোরুমের একদম পাশেই সত্তর থেকে আশি বা একশো ফুট ফ্রন্টেজ প্রায় হয়ে যাবে, উঁচু হাইল্যান্ড করা বাউন্ডারি দেওয়া। এই যে জমিটি দেখাচ্ছি বন্ধুরা, এই জমিটাই বিক্রয় হবে। সম্পূর্ণ জমিটা কিন্তু উঁচু হাইল্যান্ড করা আছে, আপনাদের কিন্তু এক পয়সাও মাটি ফেলতে হবে না। আর জমির কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কোনো রকমের সমস্যা অসুবিধা কিচ্ছু হবে না। আপনারা এই জমিটি কিনে যে কোনো ধরনের petrol pump, bar cum restaurant বা যে কোনো ব্যবসার কাজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর পজিশান, মিস করবেন না। যদি আপনাদের কিন্তু পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের আমি এবারে লোকেশানটা একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, একদম সোনারপুর থানা থেকে দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বাস চলছে, মেন রোডের উপরে বাস চলছে। আপনারা কিন্তু প্রত্যেক পনেরো থেকে কুড়ি মিনিট অন্তর অন্তর কিন্তু এখানে বাস চলাচল করে, আপনারা বাস রুট পেয়ে যাচ্ছেন। এবং এখানে বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে, কলকাতার যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন। এবং সামনেই রয়েছে রেল স্টেশন, সেখান থেকেও আপনারা কলকাতা যেতে পারবেন। আর এই লোকেশনে যদি কেউ আসতে চান তাহলে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা যে কোনো লোকাল ধরে নেবেন, সাউথ সেকশানে যে কোনো লোকাল ধরে সোনারপুরে নামবেন, নেমে সেখান থেকে দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আপনারা এই জায়গার কাছে চলে আসতে পারবেন। সম্পূর্ণ বাইপাস বাস রুটের গায়ে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন এবং এই জমির আশেপাশে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের school, college, hospital, nursing home A to Z পেয়ে যাবেন। আর এখানে কিন্তু জমি নিলে আপনাদের কোনো এক্সট্রা ব্রোকারেজ দিতে হবে না বা কোনো গুন্ডা মস্তান ক্লাব কাউকে কিন্তু এক পয়সাও কিন্তু চাঁদাবাজি কাউকে কিছু করতে হবে না। আর এই জমিটি কিন্তু সম্পূর্ণ হাইল্যান্ড, উঁচু জমি, আর ফ্রন্টেজ রয়েছে আশি থেকে একশো ফুটের কাছাকাছি। খুব সুন্দর জমি। যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অনেকেই বলেন পেট্রোল পাম্প, বারকাম রেস্টুরেন্ট বা পার্ক বা কারখানা করার জন্য, তো তাদেরকে বলছি তারা কিন্তু এই জমিটি নিতে পারবেন। আর এই জমিটির আমি দাম বলে দিই, এই জমিটি কিন্তু প্রতি কাঠা দাম পড়বে এক কুড়ি লক্ষ টাকা। প্রতি কাঠার দাম কুড়ি লক্ষ টাকা, একদম মেন বাইপাস রোডের গায়ে। এখানে কিন্তু কম বেশি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা বিক্রি হচ্ছে। তো বর্তমান মালিকের টাকার প্রয়োজন, যার জন্য জমিটি অল্প মূল্যের মধ্যে ছেড়ে দিচ্ছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।